সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো হঠাৎ করে চলে আসলাম রাজশাহী সিটি হাটে। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়, তো আপনারা সকলেই জানেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সাদা গরুগুলো আছে, মাশাল্লাহ, এই যে বিশাল আকৃতির যেই বলদ গরুগুলো, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো এই বলদ গরুগুলো, ওই পারের বলদ গরু দেখতে পাচ্ছেন, ওই পারের বলদ গরু, এই বলদ গরু সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের সাথে, পার্টিদের সাথে কথা বলে এবং সাধারণ যে ক্রেতা আছে তাদের সাথে কথা বলে বিস্তারিত জানানোর চেষ্টা করব। যেহেতু সামনে কুরবানির সিজন, কাকারা কেমন কি ব্যবসা বাণিজ্য করতেছে, কাস্টমার কেমন, সেই বিষয়গুলো একটু ধারণা দেবো আর কি। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা। দর্শক কথা বলতে চাচ্ছে না কাকা, একটু ব্যস্ততার মধ্যে আছে। তো যে গরুগুলো মানে সিঙ্গেল সিঙ্গেল আছে সেগুলো একটু দামের ধারণা দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, কথা বলতে চাচ্ছে না কিন্তু কাকা। এই যে বিশাল আকৃতির কিন্তু বলদ গরু এই মুহূর্তে।
দশ টাকা দাম লাগবে না, এমনি বাইরের দাম পাঁচশো নিয়ে নেবো।
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে বলদ?
ওই চোদ্দ পনেরোটা।
চোদ্দ পনেরোটা নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বেটা ও খারাপ, ওভার ওভার আছে।
এটার কত কি চা হচ্ছে?
এটা দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। দর্শক এটা দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই বলদ গরুটি। এই যে দেখেন দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
দাম বলেন আশি ভাঙ্গে দাম বলেন আশি।
এই যে দাম দর চলতেছে কিন্তু অলরেডি দর্শক। এই যে যেহেতু বলদ গরু সেহেতু কথা বলতে চাচ্ছে না ব্যাপারীগণেরা, বুঝতে পারতেছেন এটা যেহেতু ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরুগুলো। একটু আপনি দেখাই, আপনারা এক নজরে দেখেন, হ্যাঁ। আর সংক্ষিপ্ত পরিসরে কয়েকটা জোড়ার দাম আর কি জানার চেষ্টা করবো আমি সংক্ষিপ্ত পরিসরে। এটা হয়ে গেল মনে হয় না? হয়ে গেল। এই যে দর্শক দেখেন, দেখাশোনা চলতেছে, একটু দেখায় দেখেন। এই যে দেখাশোনা চলতেছে আর কি অলরেডি। এই যে মাশাআল্লাহ। চলুন আরো কয়েকটা সংক্ষেপে জোড়ার দাম দর একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে কাকা এখানে একটি ধরে আছে মাংসের উপযোগী বলদ গরু, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই এখন এক পিস আছে।
এক পিস।
তো ব্যবসা নাকি বাড়ির? এটা ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
ব্যবসা। জি জি।
তো কেমন কি চা হচ্ছে এটার দাম?
দুই লক্ষ ষাট হাজার দাম চাচ্ছি।
দুই লক্ষ ষাট হাজার।
ষাট হাজার।
দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। একটু দেখাই, এই যে মাশাআল্লাহ দেখেন কত বড় একটি বলদ, মাংসের উপযোগী বললেও ভুল হবে না। আবার দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে যদি নিতে চান তারপরেও কিন্তু সমস্যা আর কি হবে না। এই যে দেখেন পোষা যাবে কিন্তু মাশাআল্লাহ। দেখেন আকৃতি কিন্তু অনেক বড় দর্শক, পালন উপযোগী। তো চলুন একটু কথা বলি আর কিছু। দাঁতে কয়টা আছে এটা কাকা?
পুরাটা।
বয়স পুরা। তো পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে? কত কি বলে?
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ নব্বই,
এক লক্ষ পঁচাশি নব্বই এরকম বলে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
দুই লক্ষের উপরে,
দুই লক্ষ টাকার উপরে হলে ছেড়ে দিতে চাচ্ছেন। তো আপনি যেহেতু মহাজন মানুষ, একটা লিগ্যাল তথ্য দিবেন, আনুমানিক ওজন কত হতে পারে বলে মনে হচ্ছে আপনার এটার?
আট মনের ঊর্ধ্বে।
আট মনের ওপরে। দর্শক এই যে আট মন প্লাস, এই যে ব্যাপারীগণ বলতেছে আট মন প্লাস। মাশাআল্লাহ অনেক বড় বডির কিন্তু এই বলদ গরুটি। এই যে একটু দেখানোর চেষ্টা করলাম, এরকম কিন্তু হিউজ পরিমাণে বলদ আজকে রাজশাহী সিটি হাটে উঠেছে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই গরুগুলো ক্রয় করতে হবে। এই যে দেখেন প্রচণ্ডই কিন্তু আজকে সকাল থেকে রোদের তাপ দর্শক লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভাই নিয়ে এসেছে কিন্তু চোখ ধাঁধানো সব বলদ গরু।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আলছে নয়টা।
নয়টা। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
বেলা আমার পোষা গরু খামারের।
খামারের পোষা গরু, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার তুলনামূলক ভালো আছে, আর গরুর ডিল ডিজাইন পছন্দ দেখে অনেক কাস্টমার মানে চাহিদা আছে, কিন্তু দামে হচ্ছে না, দামে হচ্ছে
চাহিদা আছে, দামে হচ্ছে না। তো এগুলো দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে নাকি মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য না।
হ্যাঁ
আর কেউ যদি চায় যে এগুলো নিয়ে আমি কুরবানি পর্যন্ত পুষবো, তাহলে সেটা কি সম্ভব?
সম্ভব, সমস্যা নেই। আমার গরু কোনো ইঞ্জেকশন বা মানে ফিটের গরু না, না।
ফিডের গরু না, না একেবারে অর্গানিকভাবে ঘাস।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে ঘাস এবং খড় খাইয়ে এই গরুগুলো কিন্তু, আরো কথা বলবো একটু দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এই যে শিং, চোট, পা, কালার সবকিছুই মাশাআল্লাহ প্রশংসার কিন্তু দাবিদার। এই যে দাঁতে কয়টা আছে কাকা এটা?
কেবল
কেবল নতুন
নতুন, নতুন জোয়ান।
কেবল জোয়ান, কেবল জোয়ান, কেবল জোয়ান।
দর্শক নতুন জোয়ান কিন্তু এই যে এই গরুগুলো নতুন জোয়ান। তো কেমন কি চা হচ্ছে এটার দাম?
ভাই গরুর দাম চেয়েছি সাড়ে চার লক্ষ।
সাড়ে চার লক্ষ টাকা। কয়টায়? দুইটা?
জি এই সেট।
এই দুইটা না?
জি
দর্শক সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম। এই যে মাশাআল্লাহ দেখেন, একটু আরো কথা বলবো। এই যে এইটা কিন্তু এর জোড়া না?
হ্যাঁ,
এর জোড়া এটা। দর্শক একটু ভালোভাবে দেখাই, এর জোড়া কিন্তু এইটা। তো পার্টিরা কেমন কি দাম দেয়?
সাড়ে তিন, সাড়ে তিন পৌনে চার।
সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ পৌনে চার এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ
তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে?
ভাই হয়তো বা চারের মধ্যে হলেও আশা করি যে হয়ে যাবে গরুর মধ্যে।
চারের মধ্যে হলে আশা করা যায়, মানে ছাড়তে যাচ্ছেন চারের মধ্যে হলে।
জি হ্যাঁ, নিয়ত আছে।
তো ক্রেতা তাহলে ভালোই মনে হচ্ছে না?
হ্যাঁ
আগের তুলনায় বাজার কি একটু বৃদ্ধি পাইছে?
বৃদ্ধি প্রায় সেম সেম, মানে গরুর উপর দাম।
গরুর উপর বেসিস করে দাম, গরু যদি পছন্দ হয় দু চার হাজার টাকা বেশি আর কম আটকে না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা সমস্যা সমস্যা হয় না। হ্যাঁ
তো এই গরুগুলো মানে কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ভাই আমরা গরু সিটি বাজারে কিনা, হ্যাঁ এখানে কিনা এখানে বিক্রি না, এখানে কিনা আমরা সেটে রাখি, সেটে রেখে কিছু, হ্যাঁ হ্যাঁ জি, তারপর বিক্রি হয়।
এখানে কিনে এখানে বিক্রি করেন? ও, সেটে রেখে দুই তিন মাসের প্রজেক্ট খাওয়ানোর পরে বিক্রি করেন। তো কেউ যদি এই গরুগুলো এখান থেকে বা আপনাদের সেট থেকে সংগ্রহ করতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ আমরা দিতে পারবো। Zero one seven two zero four six four three four five.
Zero one seven two zero four six four three four five এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকে সংগ্রহ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক এই যে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা বাসা থেকে সংগ্রহ করতে পারবেন।
আড়া গরু আছে, ষাঁড় গরু আছে আমার, ষাঁড় গরু আছে,
আরও আছে ষাঁড় গরু আছে না? আরও যদি ষাঁড় গরু বা গাভী গরু মানে আপনাদের কাছে চায় বকনা না, সেগুলো তো দিতে পারবেন।
বকনা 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 গরু। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ওই দুই টাকার আপনার?
হ্যাঁ ওই যে আমাদের ওই ভাই।
এই যে দর্শক দেখেন, যেটা বলছিলাম, এই যে এই দুইটা কিন্তু বড় ভাইয়ের, তো কথা বলবো বড় ভাইয়ের সাথে। এটা কি আপনার?
না না আমার না।
এই যে দর্শক, এই যে বড় ভাইয়ের, কই বড় ভাই কই কোথায়? ওই যে কথা বলতেছে আর কি দর্শক, কথা বলতেছে, কথাবার্তা বলতেছে আর কি। আমি একটু দেখাই, তারপরে আর কি কথা হবে নি আর কি। হাটের বাইরে আছে কিন্তু, তারপরে দু এক আধটা দেখানোর পরে গুটি গুটি পায়ে আর কি ভিতরে যাওয়া যাবে আর কি, দেখায় আমি। এই যে মাশাল্লাহ দেখেন কোয়ালিটি সম্পন্নই কিন্তু এই বলদ গরুগুলো আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে। একটু চলেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভাই আমার বাড়ির গরু তো, আমি ব্যবসা উভয় করি না, আমার বাড়িরই খামারের গরু।
খামারের গরু খাওয়ানোর পরে এটা নিয়ে এসে পুষেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটু মোটা হওয়ার পরে আর কি ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
তো কেমন কি চা হচ্ছে ভাই এই জোড়াটার দাম?
চারশো আশি চাচ্ছি ভাই।
চার লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, চার লক্ষ আশি হাজার টাকা চেয়েছে। মাশাল্লাহ দেখেন গায়ে কিন্তু কোনো স্পট নাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ, যাকে বলে একেবারে ফ্রেশ, কোনো স্পটের
আপনি কোন চ্যানেল ভাই?
আভাস নাই। একটু দেখাই আমি, তারপরে দাম দর একটু জানবো নি ভাইয়ের কাছে। তো ভাই পার্টিরা কেমন কি বলে?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ বলে। তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী কত টাকা হলে ছাড়তে চাচ্ছেন?
সাড়ে চারশো হলে ছাড়া যাবে।
সাড়ে চার লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন আর কি। কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় এখান থেকে বা আপনার খামার থেকে, তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ দেওয়া যাবে। Zero one seven three six
Zero one seven three six চুয়াত্তর উনপঞ্চাশ একুশ, এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকেও সংগ্রহ করতে পারবে।
চুয়াত্তর উনপঞ্চাশ একুশ। হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ আপনার আপনার ইয়া দেখি তো আমি।
এই যে দর্শক, এই যে ভাইও কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে। আর আপনারা যারা বিশেষ করে প্রবাসী বন্ধুরা আছেন, নিঃসন্দেহে যে নাম্বারগুলো দিচ্ছি বিশ্বাস করে এসে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। এই যে দেখেন একটু দেখাই, অল্প পরিসরে হলেও দেখায়, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই ভিডিওগুলো করা এবং ছাড়া। দর্শক ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি কোনো নতুন দর্শক হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন। পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করবেন, এর থেকে ভালো ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে।